আচ্ছা, তোমার দাদা, তোমার বলে একটা ঠেলা ই হয়েছে তোরে হয়েছে।
আমার নাম নিবেন্দ্র মাইশ্য দাস প্লাস সোনাই সোনাই শব্দকর। তেইশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুপুর দেড়টার সময় লোক শ্রী লোকনাথ মন্দিরের খাস্তা গিয়া ঠেলাটা উদা হয়। তারপর হয় হয় পাবলিকের সামনে।
ও পাবলিক হেলথ সামনে নানি কলেজ রোড।
তারপর খোঁজাখুঁজির পর অনেক খুঁজলাম, ঠেলাখানা আর পাইলাম না। তাই নিরুপায় হইয়া আমরা থানাতেও গিয়া আবার কমপ্লেন তিন দিন পরে কাগজ জারি করছি, ঠেলাটা আমরা পাইছি না, সেহেতু এটা কোথায় গেল বা কেউ ভাগ্যবান পাইয়া থাকলে এটা মূল্য বিতরণ করমু ঠেলাখানা বাড়ি হয়ে দেওয়ার জন্য।
প্রত্যেকে যাতে যে পায় আপনার আপনার নম্বরে যোগাযোগ করতো নি।
বা হয় আমরা নম্বর দিয়া দিমু, phone number eight nine seven four nine double five two four one. আমার নাম নিবেন্দ্র মাইশ্য দাস প্লাস সোনাই শব্দকর। তার নিজের টেলা, আমি তার সঙ্গে কাজ করি। এই টেলাটা উভয় পক্ষে কলেজ রোডে এরিয়ার মধ্যে একই টেলা, আর কোনো টেলা নাই। এই টেলা দিয়ে আমরা ফলিমাটি, গুফর এবং স্যান্ড ইংলিশ হয় বালি, কিছু রাব বালি এই পাড়াতে এবং শহরে আমরা বেশিরভাগ শহরে ফলিমাটি এবং গুফর নিয়ে আমরা দেই।
আর পূজার টাইমে হয়,
পূজার টাইম আসে, এই পূজার দুর্গা পূজাও তিনি উঠেন ঠেলাতে, কিন্তু ভাগ্য খারাপ ঠেলাটা চুরি হয়, কিন্তু পাইলাম না।
যারা পাইব তারা কিতাব, যারা পাইব তারা কত টাকা দিবাই?
যারা অতি ভাগ্যবান কেউ পাইয়া থাকলে আমরা প্রায় দুই হাজার টাকা পুরস্কার করবো ঠেলাখানা বাইর করে দেওয়ার জন্য। ক্যাশ দুই হাজার টাকা দিব। আমার এই নম্বরে যোগাযোগ করবেন, eight nine seven four nine double five two four one, college road, Mukampara, north Tripura, Dharmanagar, দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।